আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, অনেকেই ফোন করেন বা জানেন ভাই, বলতে চাচ্ছেন যে ভাই কোনো পেট্রোল পাম্পে ভিসা আছে কিনা, সরাসরি ওই কোম্পানির নামে ভিসা হবে যে কোম্পানিতে আপনি যাবেন। তো তাদের জন্য একটা বিশাল একটি সুযোগ, আপনি আলড্রিস পেট্রোল পাম্পে যেতে পারবেন। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার ওই সরাসরি ওই কোম্পানির নামে ভিসা হবে, মানে ওই আলড্রিস পেট্রোল পাম্পের নামে ভিসা হবে। আপনি নির্দ্বিধায় এসে আপনি আপনার কার্যক্রম চালাতে পারবেন। আলড্রেস পেট্রোল পাম্প বাংলাদেশ থেকে বেশ সংখ্যক কিছু লোক নিয়োগ করতেছে, আপনি চাইলে এই সুবর্ণ সুযোগ আপনিও গ্রহণ করতে পারবেন। তো সেক্ষেত্রে ভিউয়ার্স, আপনার মাসিক বেতন এবং ডিউটি এবং থাকা খাওয়া এসব কিছু বিস্তারিত এখন আমি আপনাদের মাঝে আলোচনা করব। আপনারা মনোযোগ সহকারে আপনারা শুনবেন যে আসলে কি আপনি এটার জন্য যোগ্য কিনা, এটার কোনো আপনার এই স্যালারিতে বা এই বেতনে বা আপনার এই ডিউটিতে আপনি যাবেন কিনা। আপনি একটু কাইন্ডলি মনোযোগ সহকারে শুনলে অবশ্যই আপনারা কাউকে প্রশ্ন করতে হবে না, আপনি নিজেরটা নিজে ডিসিশন নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি তার আগে বলে নিই, আমি কথা বলছি নূরে সাহারা ইন্টারন্যাশনাল রিক্রুটিং এজেন্সির পক্ষ থেকে। এটি সরকার অনুমোদিত বৈধ রিক্রুটিং এজেন্সি, যার RL number হচ্ছে 2602, ঠিক আছে ভিউয়ার্স। তো সেক্ষেত্রে এই যেহেতু নিজস্ব RL রয়েছে, সরকার অনুমোদিত, আপনাদেরকে বলবো এখানে কোনো প্রকার তৃতীয় পক্ষ ধরার দরকার নাই, আপনারা নিজেরা এসে দেখে শুনে বুঝে আপনারা আপনারা কার্যক্রম চালাতে পারেন। তো সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিস ঠিকানা বনানী চেয়ারম্যান বাড়ি, house number 79, block H, Nure Sahara international recruiting agency. তো ভিউয়ার্স, যেটা আমি আপনাদের বলছিলাম, আলডিস পেট্রোল পাম্প বাংলাদেশ থেকে দুটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করতেছে। আপনি যদি এই ক্যাটাগরির যোগ্য হয়ে থাকেন তাহলে আপনি এখানে যেতে পারবেন। সেটা হচ্ছে প্রথম হচ্ছে মেশন ব্লক, ঠিক আছে, মেশন ব্লক, যারা মেশন ব্লকের কাজ জানেন সেক্ষেত্রে আপনারা যেতে পারবেন। অবশ্যই আপনার মাসিক বেতন হবে 1300 সৌদি রিয়াল, খাবার বাবদ পাবেন 200 রিয়াল, ওভারটাইম রয়েছে, ওভারটাইম করতে হবে, বাসস্থান কোম্পানি বহন করবে। বয়স হতে হবে আপনার 21 থেকে 35 বছর, ডিউটি হতে হবে 8 ঘন্টা, ডিউটি হবে 8 ঘন্টা আর কি। অবশ্যই ওভারটাইম রয়েছে, ওভারটাইম মাস্ট বি করতে হবে। আর সেক্ষেত্রে আপনাকে যোগ্যতা হিসেবে বেসিক ইংরেজি জানা থাকতে হবে, আপনার যোগ্যতা হিসেবে বেসিক ইংরেজি জানা থাকতে হবে, সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে যেটা রয়েছে আপনার হচ্ছে পেট্রোল পাম্প ওয়ার্কার, যারা নাকি পেট্রোল পাম্প ওয়ার্কার হিসেবে যেতে চাচ্ছেন আপনি পেট্রোল পাম্প ওয়ার্কার হিসেবে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার মাসিক বেতন হবে 1000 সৌদি রিয়াল। অবশ্যই আপনার টার্গেট রয়েছে, টার্গেট বোনাস পাবেন আপনি, ঠিক আছে। একটা টার্গেট দিয়ে দেবো, ওটার বোনাস আপনার কন্টিনিউ থাকবে। শুধু বেতনটা কিন্তু এখানে বড় করে দেখলে হবে না, এখানে অন্য ব্যবস্থা আছে, যারা পেট্রোল পাম্পে কাজ করেন তারা জানেন। তো সেটা আমি আগ বাড়িয়ে বলতে চাচ্ছি না। তো আমি বলতে চাচ্ছি যে আপনার মাসিক বেতন হবে 1000 সৌদি রিয়াল, টার্গেট বোনাস রয়েছে, বাসস্থান কোম্পানি বহন করবে। আর সেক্ষেত্রে আপনার বয়স হতে হবে 21 থেকে 35 বছর, উচ্চতা থাকতে হবে একটা মিনিমাম একটা উচ্চতা ওনারা বলে দিয়েছে 5 ফিট 4 ইঞ্চি সর্বনিম্ন উচ্চতা থাকতে হবে, এর উপরে হলে কোনো সমস্যা নাই। অবশ্যই ডিউটি হবে আপনার বেসিক ডিউটি 12 ঘন্টা, আর বেসিক ইংরেজি জানা থাকতে হবে, ন্যূনতম এসএসসি পাস হতে হবে। আপনাকে এসএসসি পাস ছাড়া এই পেট্রোল পাম্প ওয়ার্কার হিসেবে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তো যারা নাকি এই দুটিতে যেতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আমরা পেট্রোল পাম্প ওয়ার্কার হিসেবে বর্তমানে আমরা সিলেকশনের মাধ্যমে বই জমা করতেছি। আপনারা যদি সিলেকশন হন তাহলে ইনশাল্লাহ খুব দ্রুততার মাধ্যমে আপনাদেরকে মেডিকেল করে আমরা আপনাদের কার্যক্রম চালাবো ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে যারা নাকি পেট্রোল পাম্প সরাসরি কোম্পানির পেট্রোল পাম্প খুঁজতেছেন তারা ইনশাল্লাহ সরাসরি অফিসে এসে আপনি আপনার যোগ্যতা যাচাই করে আপনি সৌদি আরব বিখ্যাত কোম্পানি আলডিস পেট্রোল পাম্প, এই পেট্রোল পাম্পে আপনি যেতে পারবেন খুব ভালো একটি স্যালারিতে, ঠিক আছে? আপনি গেলে ইনশাল্লাহ খুব ভালো থাকতে পারবেন, ভালো কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। তারপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই নূরে সাহারা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন, নূরে সাহারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নূরে সাহারাকে উৎসাহিত করে রাখবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।